সুন্দর ফুলের গাছ তো, কি যে ফুলের গাছ, দারুণ ফুল ফুটে আছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এবং সৌন্দর্যটা একদম বেড়ে গেছে, দারুণ সুন্দর লাগছে। তো আকাশে প্রচুর মেঘ রয়েছে, তো সেই জন্য ছবিগুলো খুব ভালো আসছে না। অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব। কি সুন্দর ফুল, দেখো কুড়ি ধরে আছে, এই চমৎকার লাগছে। একটু নিচ থেকে দেখানো যাক। এই যে দেখুন, বাহ, পরিবেশটাও দেখুন। দেখতে থাকুন। পাশে রাস্তা রয়েছে, লোকজন যাচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ধানের গাছও বেশ বড় হয়ে উঠেছে, তাই প্রাকৃতিক সৌন্দর্যটা ভীষণভাবে বেড়ে গেছে। প্রকৃতিটা অপরূপ সুন্দর হয়ে গেছে দেখুন।